হ্যালো ফেসবুক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। গতকাল রাতে রিয়াল মাদ্রিদ এবং সেল্টা ভিগোর ম্যাচে যে যে ম্যাচটি হয়েছে, ম্যাচ নিয়ে আলোচনা করবো। রিয়াল মাদ্রিদ এবং সেল্টা ভিগোর যে ম্যাচ, এই ম্যাচে গতকাল রিয়াল মাদ্রিদের মাঠে সান্তিয়াগো বার্নাবুতে খেলা হয়েছে। সান্তিয়াগো বার্নাবুতে রিয়াল মাদ্রিদ কখনো এর আগে হারছে কিনা আমার মনে হয় না। সেখানে কিন্তু ঘরের মাঠ, তারা সাত বন্ধ করে খেলে এবং এখানে তারা মানে বড় ধরনের বড় আকারে বেশিরভাগ জয় পায়। চ্যাম্পিয়ন লিগের ম্যাচগুলো, বিভিন্ন স্প্যানিশ লা লিগার ম্যাচগুলো তারা কিন্তু দুর্দান্ত নিজের মাঠে দুর্দান্ত পারফর্ম করে। কিন্তু সান্তিয়াগো বার্নাবুতে সেল্টা ভিগো কিন্তু অত বড় তো কোনো দল না, বাট তার কাছে যে হারছে, হারার পর কিন্তু রিয়াল মাদ্রিদ নিয়ে বর্তমানে প্রশ্ন উঠেছে। সান্তিয়াগো বার্নাবুতে রিয়াল মাদ্রিদ যেভাবে হারবে এটা দর্শকরা মেনে নিতে পারছে না, যারা রিয়াল মাদ্রিদ ফ্যান আছে। আমার মনে হয় এখানে খালি হারাই নেই, তারা কিন্তু তিনটা লাল কার্ড খাচ্ছে এবং ছয়টা হলুদ কার্ড খাচ্ছে এবং রেফারির সাথে অনেক ঝামেলা হয়েছে ম্যাচের মধ্যে। এখানে কিন্তু ম্যাচ শেষে কিন্তু জাবি আলোনসো রিয়াল মাদ্রিদ ম্যানেজার, সে কিন্তু ড্রেসিং রুমে জানে। আমার মনে হয় যে রিয়াল মাদ্রিদ এই ঝামেলা বা এই পয়েন্ট হারানোর বিষয়ে এখানে কোচেরই বেশিরভাগ দায়বদ্ধতা, কারণ কোচ কিন্তু জাবি আলোনসো কোচিং করার পর থেকে কিন্তু তারা প্লেয়ারদের মধ্যে মনোমালিন্য তৈরি হয়েছে, যেখানে ভিনিসিয়াস জুনিয়র, জুড বেলিংহাম, রিয়াল তারপর এন্ড্রিক এবং রদ্রিগোর মতো প্লেয়ারদেরকে ঠিকঠাক মতো টাইম দিচ্ছে না এবং খেলাচ্ছে না, এবং তাদের সাথে যে একটা বড় ধরনের দ্বন্দ্ব হচ্ছে জাবি আলোনসো, এটাই স্পষ্ট। বাট রিয়াল মাদ্রিদ প্রেসিডেন্ট কিন্তু এর আগে কিন্তু সে অনেক দুর্দান্ত কিছু সিদ্ধান্ত নিচ্ছে এবং এই সিদ্ধান্তের কারণে কিন্তু কোর্স আগের যে কোর্স ছিল কোচ কার্লো আনচেলত্তি কিন্তু তাকে স্যাক করা হয়েছে এবং কোচ কার্লো আনচেলত্তি কিন্তু রিয়াল মাদ্রিদকে সবচেয়ে রিয়াল মাদ্রিদ সফল কোচ ছিল, তারপরেও কিন্তু তাকে একটা লিগ বা একটা সিজনে শুধু ভরাডুবির কারণে তাকে স্যাক করা হয়েছে। সেখানে রিয়াল মাদ্রিদে বিশ্বের সবচেয়ে বড় ক্লাব, সেখানে জাবি আলোনসোর মতো ম্যাচ কোচিং আছে যদি এরকম পারফর্ম করে, আমার মনে হয় তাকে দ্রুত স্যাক করা হবে। কারণ সে প্লেয়ারদের মধ্যে ঠিকঠাক তার সাথে যে সম্পর্ক সেটাই ঠিক রাখতে পারছে না, জয় আসবে কিভাবে? আর এখানে তো লা লিগা চ্যাম্পিয়ন লিগের ম্যাচ আছে পরশু দিন, আবার লা লিগার ম্যাচে তারা পয়েন্ট হারাচ্ছে এবং চ্যাম্পিয়ন লিগ থেকেও মানে যে লাল কার্ড খেয়েছে তারা চ্যাম্পিয়ন লিগ খেলতে সমস্যা হবে না, বাট পরবর্তী লা লিগার ম্যাচটা খেলতে পারবে না। তবে চ্যাম্পিয়ন লিগের ম্যাচটা আমার মনে হয় খুব একটা ভালো সময় যাবে না, রিয়াল মাদ্রিদ সময় খারাপ যাচ্ছে। আর আগামী পরশুদিন যে এগারো তারিখে ম্যানচেস্টার সিটির বা মাঝে যে রিয়াল মাদ্রিদের যে চ্যাম্পিয়ন লিগের ম্যাচ আছে, এখানে যদি হারে আমার মনে হয় যে রিয়াল মাদ্রিদের কোচ জাবি আলোনসোকে স্যাক করা হবে। জাবি আলোনসো কিন্তু সফল কোচ, আগে যে লেভারকুসেন ক্লাবে কোচিং করাইছে সেখানে কিন্তু সে দুর্দান্ত লাস্ট বছর যে লিভারকুসেনের যে লাস্ট যে বছরটা, সেখানে কিন্তু সেরা একটা বছর কাটাইছে জাবি আলোনসো। সে কারণে কিন্তু তাকে রিয়াল মাদ্রিদের কোচিং প্যানেলে যুক্ত করা হয়েছে এবং ম্যানেজার বানানো হয়েছে রিয়াল মাদ্রিদ প্রেসিডেন্ট। মানে লিভারকুসেন জাবি আলোনসো কিন্তু রিয়াল মাদ্রিদ আগে সাবেক খেলোয়াড় ছিল, বাট এখানে অনেক দিক দিয়ে কিন্তু তাকে রিয়াল মাদ্রিদের সাথে কন্ডিশনের সাথে আগে পরিচিত ছিল। সে কোচিং করানোর সিদ্ধান্ত নেয় এবং তাকে কোচিং করানোর দায়িত্ব দেয় ম্যানেজারে। কিন্তু পরবর্তীতে কোচিং করানোর দায়িত্ব পাওয়ার পর কিন্তু তাকে ঠিকঠাক মতো আর ম্যাচে খুঁজে পাওয়া যাচ্ছে না। প্রতিটা ম্যাচে তারা পয়েন্ট হারানোর সম্ভাবনায় থাকে, যদিও দুই একটা ম্যাচ জিততেছে, সেটা কিন্তু খুব একটা ভালো খেলে জিততে পারছে না। আমার মনে হয় যে এই রিয়াল মাদ্রিদ বিশ্বের সবচেয়ে বড় ক্লাব, এখানে অনেক প্লেয়ার বা অনেক ফ্যান বেজ আছে, তাদের সাথে কিন্তু তাকে এভাবে খেলতে থাকলে তাকে আমার মনে হয় দ্রুত স্যাক করা হবে।